আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ। والصلاه والسلام على رسول সুপ্রিয় দর্শক, এই পৃথিবীতে আমাদের প্রতি আল্লাহ যত নেয়ামত আছে তন্মধ্যে অন্যতম শ্রেষ্ঠ একটি নেয়ামত হলো নেক সন্তানের নেয়ামত। যে সমস্ত বাবা মা কি আল্লাহ তাআলা নিসন্তান রেখেছেন, সন্তানহীনতার কষ্ট এবং এই পরীক্ষা কত কঠিন, সেটাই তারাই সবচেয়ে ভালো বলতে পারবেন। আজ আমরা কোরআন হাদিস থেকে এমন পাঁচটি আমলই কথা শেয়ার করতে চাই। এই আমলগুলোর মাধ্যমে আমরা শুধুমাত্র সন্তানই নয়, বরং নেক সন্তান লাভ করব ইনশাআল্লাহ।

তিনি যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দান করে থাকেন যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তান দেন আর যাকে ইচ্ছা তাকে উভয়টি দান করেন আর যাকে ইচ্ছা তাকে কোনোটি দান করেন না আমাদের অনেক ভাই বোন আছেন যারা সন্তানহীনতার কষ্ট এবং দুঃখ গোছাবার জন্য লাঘব করবার জন্য অনেক মাজারে গিয়ে ধর্ণা দেন সেখানে গিয়ে সন্তান প্রার্থনা করে থাকেন এই কাজটি আমাদের ইমান হরণকারী একটি কাজ আরো অনেক কাজ করে থাকেন অনেকেই যে কাজগুলো আসলে আমাদের ইমানের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয় এই জন্য সর্বপ্রথম মাথায় রাখতে হবে যে সন্তানহীনতার কষ্ট এবং দুঃখ এটি গোছাবার জন্য সন্তান লাভের জন্য অনেক সন্তানের জন্য শুধুমাত্র আল্লাহ তালার কাছে আমাদেরকে প্রার্থনা করতে হবে আল্লাহ তালার দুজন নবী জাকারিয়া এবং ইব্রাহিম আলহিম সাল্লাহাম তারা উভয় আল্লাহ রব্বুল কাছে এমন একটা বয়সে সে সন্তান এর প্রার্থনা করেছেন যখন সন্তান হওয়ার কথা নয় আল্লাহ তালা তাদেরকে সেই সময়ে সন্তান দিয়েছিলেন এবং কোরআনে কারিমে তাদের সেই দুয়ার ফর্মেট উল্লেখ করে দিয়েছেন আমরা যদি সেই ফরমেটে দোয়া আল্লাহ তাআলার কাছে অনবরত পেশ করতে থাকি, নিবেদন করতে থাকি ইনশাআল্লাহ সন্তান হীনতার কষ্ট এবং দুঃখ আমাদেরও দূর হবে এবং नेक সন্তান আমরা লাভ করতে পারবো ইনশাআল্লাহ باذن সন্তান লাভের জন্য যাকারি আলাইহিস সালামের দুটি দোয়া কুরআনে কারিমে উল্লেখ হয়েছে। তার একটি বর্ণিত হয়েছে সূরা আলে ইমরানের 38 নম্বর আয়াতে আর অপরটি বর্ণিত হয়েছে সূরা আম্বিয়ার 99 নম্বর আয়াতে। আলে ইমরানের আয়াতে আল্লাহ নবী যাকারি আলাইহিস সালামের যে দোয়া আল্লাহর উল্লেখ করেছেন সেটি ছিল এই, হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়িবা ইন্যাক অ্যাসমি অদ্দয়া যার অর্থ আমার রব আমার প্রতিপালক আপনি আপনার তরফ থেকে আমাকে নেক এবং সুসন্তান দান করুন আপনি দোয়া শ্রবণকারী তার অপর যে দোয়াটি সুরাই আম্বিয়াতে বর্ণিত হয়েছে সেটি ছিল অত্যন্ত মর্মস্পর্শে এবং হৃদয়গ্রাহি সে দোয়ার ভাষ্য ছিল এই অরব্বি লা দাদার নিফার দা ওয়ান দা খাইরুল ওয়ারিফিন যার অর্থ হলো হে আমার পলি প্রতিপালক হ্যাঁ আমার রব আপনি আমাকে একা ছেড়ে দিবেন না অর্থাৎ নিঃসন্তান আমাকে রাখবেন না আপনি তো সর্বোত্তম ওয়ারিস দানকারী আল্লাহ নবী ইব্রাহিম আলাহাম আল্লাহর কাছে সন্তান চেয়ে যে দোয়া করেছেন কোরআন কারিমে সেটি আল্লাহ তারা উল্লেখ করেছেন ছোট্ট একটি দোয়া সুরা সফাতের একশত নম্বর আয়তে দোয়াটি বর্ণিত হয়েছে সে দোয়ার ভাষ্য ছিল এই অরব্বি হাবলি মিনা সালেহী যার অর্থ হলো হে আল্লাহ আপনি আমাকে নেক সন্তান দান করুন এর মাধ্যমে তিনি আল্লাহ তালার তরফ থেকে ইসমাইল আলহ সালসাল্লামের মতো নেক সন্তান লাভ করেছিলেন জাকাই আলহ সালসাল্লামের যে দুটি দোয়া আমরা উল্লেখ করেছি তার মাধ্যমে তিনি আল্লাহ তালের কাছ থেকে ইয়াহাই আলহ সালামের মতো নেক সন্তান লাভ করেছিলেন বিদর্শক তাহলে নেক্সট সন্তান লাভের জন্য দুজন নবী থেকে তিনটি দোয়া আমরা শিখলাম জানলাম সে দোয়াগুলো আমরা যে কোনো সময় বিশেষ করে পাঠ করতে থাকবো ইনশাআল্লাহ সে সাথে চতুর্থ যে দোয়ার কথা বলবো সেটি বর্ণিত হয়েছে সুরে ফর কানের চুয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ রবুল্লা আলমিন সেখানে দোয়ার যে ভাষ্য আমাদেরকে নিজে শিক্ষা দিয়েছেন সেটি হলো হরবানা হাবলানা আয়ুন ও যে আলিনা আলীল মুতাকিন ইমামা যার অর্থ হলো হে আমাদের প্রতিপালক আপনি আপনার তরফ থেকে আমাদেরকে এমন জীবন সঙ্গী এবং এমন সন্তান দান করুন যে সন্তান আমাদের চক্ষুকে জড়িয়ে দিবে অর্থাৎ সার্বিকভাবে পারফেক্টনেসের মাধ্যমে তাদের দিকে তাকালে আমাদের নয়ন জোড়াবে এবং আমাদের সকলকে আপনি মুতাকিদের এবং নেককারদের ইমামে পরিণত করে দিন সেই সাথে সহবাসের সময় নবী আলিসাল্লাম যে দোয়া শিক্ষা দিয়েছেন সে দোয়া পাঠ করার মাধ্যমেও আল্লাহ তালার কাছে নেক সন্তান আশা করবেন এবং প্রার্থনা করবেন পাঁচ নম্বর এবং সর্বশেষ যে আমলটি কথা বলতে চাই সেটি হলো ইস্তেফার ইস্তেফার মাধ্যমে আল্লাহর্ববুল আলমিন তার বান্দাদেরকে সন্তান দেওয়ার মাধ্যমে সমৃদ্ধ করে থাকেন নেক সন্তান দাঁড় করে থাকেন এবং এ বিষয়ে সুরানু হের দশ থেকে বারো নম্বর আল্লাহ আল্লাহর আলমিন বিস্তারিতভাবে আলোকপাত করেছেন অতএব আসুন আমরা আল্লাহ তালার কাছে নেক সন্তান লাভের জন্য আমি আলী সুরাতামের শেখানো দোয়া এবং সাধারণ যে দোয়া সুরেফর কানে বর্ণিত সে দোয়া করে পাঠ করি এবং সময় মা বাবা অবশ্যই আল্লাহ তালার কাছে উভয় দোয়া করবেন নবীলসুল ইসলামের সেই শেখানো দোয়া সেই সাথে বেশি থেকে বেশি আমরা ইস্তেফার করব। এর পাশাপাশি সন্তান না হওয়ার পেছনে বৈজ্ঞানিক যে সমস্ত কারণ আছে সে সমস্ত কারণগুলো আমরা উদ্ঘাটন করে সেগুলো থেকে যথাসম্ভব বেঁচে থাকার চেষ্টা করব এবং সুন্নার সম্মত লাইফস্টাইলকে আমরা অনুসরণ করব। আল্লাহ আমাদের সকলকে নেক্সট সন্তানের এই মস্তবায়নে আমত লাভ করে ধন্য হওয়ার তৌফিক নসিব করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাত